সুরক্ষিত জলে স্বনির্ভর জীবন। জল জীবন মিশন মানে শুধু সব বাড়িতে নলবাহিত পরিশুদ্ধ পানীয় জল নয়, জল জীবন মিশন মানে কর্মসংস্থান, স্বনির্ভরতা।
এখন ঠিক মতন কাজ করতে পারছি, বাচ্চাকেও সামলাতে পারছি, এখন আমার এতটা অসুবিধা হয় না।
জল জীবন মিশনে গ্রামে গ্রামে তৈরি হচ্ছে কর্মসংস্থানের সুযোগ। সময় বাঁচিয়ে স্বনির্ভরতার পথে পা রাখছেন মেয়েরা।
Jal Jeevan Mission, building partnership and changing lives. জনস্বাস্থ্য কারিগরি দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার।
বাজারে বাজারে গিয়েছিলাম, দিয়ে টাকা চাইছিল, ডাকু মালপাড়ায় বাড়ি,
হ্যাঁ, হুম, হ্যাঁ, মানে কারা মারলো?
ডাকু ডাকু মালপাড়ায় বাড়ি।
আচ্ছা, ও কি করে?
ও ক্রিমিনাল, কালকে জেল থেকে ছাড়া পেয়েছে।
মানে এমনি কোনো রাজনৈতিক দল করে?
না, ও ক্রিমিনাল, কোনো রাজনীতি দলই করে না।
হ্যাঁ, কি কোনো রাজনীতি করে না? আপনি কোনো রাজনীতি করেন?
আমি তো বাজারে খেটে কমিয়ে খাই, এই তো
কোনো রাজনীতি করেন না।
রাজনীতি।
তা কী কারণে আপনাকে মারলো?
জানি না, গিয়ে পয়সা চাইছিল, টাকা চাইছিল, মানিব্যাগ কেড়ে নিয়েছে, মোবাইল কেড়ে নিয়েছে। দিয়ে ধাক্কা মেরেছি, হঠাৎ আমাকে মারতে আরম্ভ করে দিল। দিয়ে মেশিন বের করে পালিয়ে যাচ্ছি, যখন পায়ে গুলি করেছে,
পায়ে গুলি করেছে? কটা গুলি করেছে?
দুটো করেছে, একটা লেগেছে, একটা পায়ে লেগেছে।
আচ্ছা, আপনার বাজারে কিসের দোকান?
আমাদের মাছের ব্যবসা আছে,
মাছের আড়ত আছে না মাছের ব্যবসা?
ব্যবসা আছে পাত্রবাজারে,
ব্যবসা আছে আ পাত্র বাজারে। আপনি কি এটা কোথায় হয়েছে?
গোয়াড়ী বাজারে
গোয়াড়ী বাজার আড়তে। সেই সময় কি আপনি মানে মাছ কিনতে গিয়েছিলেন দোকানে?
নিচ্ছি।
তা হঠাৎ মানে মারের কারণটা কি? গুলি চালালো, মানে মেশিন পেলো?
ওরা ওরকম মদ খেয়ে ওই দিক থেকে মদ খেয়ে আসছিল, হঠাৎ আমায় দেখে ওর সমবয়সী আমি বলছে টাকা দিই,
হুম। কত টাকা চেয়েছিল?
তো মানি ব্যাগটা কেড়ে নিয়েছে।
আচ্ছা, মানি ব্যাগে কত টাকা ছিল?
কুড়ি তিরিশ হাজার টাকা ছিল, মাছ কিনতে যা টাকা
আচ্ছা, ও একাই ছিল না আর কেউ ছিল?
আরও ছিল, আরও ছিল
হ্যাঁ, তাদের চিনতে পেরেছেন? ও ডাকুর নাম, ও ডাকু কি টাইটেল?
হালদার
ডাকু হালদার। ওর বাড়ি কোথায়?
মালোপাড়ায় ধর্মতলা,
মালোপাড়া মোড়ে।
ধর্মতলা ওই যেখানে পুজোটা হয় ওখানে।
হুম। কখন হয়েছে এটা?
এই তো সকাল সাড়ে পাঁচটা ছটার সময়।
তো ছটার সময়। আপনার নাম কি বললেন?
বিশ্বনাথ ঘোষ। কালকে ছেলেটা জেল থেকে ছাড়া পেয়েছে,
পয়সা চাইছিল আমাকে, আমাকে জিজ্ঞেস করো।
পয়সা দু একজনকে পয়সা তুলছে, দিয়ে আমি গিয়েছি, দিয়ে আমাকে বলছে টাকা দে, দিয়ে আমি দেবো না, ধাক্কা ধাক্কি বন্দুক বের করে মাথায় মারল। তারপরে একদম গোয়াড়ী বাজারে ওই মাখিদার আড়তের সামনে।
কোন জায়গাটা হয়েছে?
আপনারা চাইলে ক্যামেরা দেখতে পারবেন।
আ- আপনার নাম?
বিশ্বনাথ ঘোষ।
আপনি কি করেন?
হ্যাঁ, পাত্রবাজারে ব্যবসা।
আচ্ছা, যে গুলি করলো ওর সাথে আপনার কোনো পুরনো শত্রু?
মাছের
কোনো শত্রুতা নেই।
তাহলে কেন করলো?
ও সবাইকে টাকা দিতে চাই, টাকা দিতে চাইনি, সবারই কাছে নিচ্ছে।
টাকা চাইছিল, দে- দেননি সেই কারণে।
হ্যাঁ, কিনে নিয়েছে মানি ব্যাগ সব কিনে নিয়েছে, তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা ছিল, মাল কিনতে এসেছে
কত টাকা চেয়েছিল? সব নিয়ে নিয়েছে। আপনার বাড়ি কোথায়?
গোবিন্দবাড়ি, গোবিন্দবাড়ি।
এবার বলুন।
সমীর ঘোষ, Nagarnagar first line,
বাড়ি কোথায়?
Nagarnagar first line,
Nagarnagar বলতে কোথায় ওটা? ও, Nagendranagar.
Nagendranagar first line,
আচ্ছা, যিনি আহত হয়েছেন ওনার নাম কি?
Biswanath Ghosh.
ওনার বাড়ি ওখানেই?
হ্যাঁ, আমার দাদা তো, নিজের দাদা, নগেন্দ্রনগর ফার্স্ট লাইন।
নিজের দাদা। আচ্ছা, কি হয়েছিল ঘটনাটা?
যে হয়েছিল, আমরা পাঁচটার সময় বাজারে যাচ্ছিলাম, দেওরা মালোপাড়ার মোড়ে,
কোন থানা, কোন বাজারে?
গোয়াড়ি বাজারে।
হুম।
আমরা পাত্র বাজারে মাছ বেচি, গোয়াড়ি বাজার থেকে মাছ কিনে নিয়ে গিয়ে পাত্র বাজারে বেচি।
আচ্ছা,
আমরা যখন বাজারে যাচ্ছিলাম বাড়ি থেকে বেরিয়ে পাঁচটার সময়, তখন ওরা মালোপাড়ার মোড়ে আমাদের ধরে একবার, ধরে সৈকত হালদার, ব্যাকেটে ডাকু হালদার, ডাক নাম ডাকু হালদার, কুনাল হালদার, ব্যাকেটে টুবাই হালদার নাম, ডাক নাম টুবাই হালদার, সবাই সাগর হালদার, তিনজনা ছিল।
কারা? হুম হুম হুম
মেশিন ধরে পয়সা চাইছিল আমাদের, আমরা পয়সা দিইনি। পরবর্তীকালে আমি আমার আমি একটা অন্য আড়তে মাছ কিনছিলাম সাবিরদার ঘরে, আর আমার দাদা মাছ কিনছিল রক্ত দপাদারের ঘরে। এবার আমি আড়তের ভেতরে ছিলাম বলে আমাকে দেখতে পারিনি। হ্যাঁ, যে ও আড়তের বাইরে থেকে জিওল মাছ কিনছিল, দিয়ে ওকে ডেকেছে, এই তোকে পয়সা চেয়েলাম গালালি মেরে, তুই দিলি না কেন? দিয়ে মেশিন বের করে মাথায় গুলি করে। ও যখন পালিয়েছে তো দু রাউন্ড গুলি করেছে, তৃতীয় রাউন্ডের গুলিতে পায়ে লেগেছে, পড়ে যায়। তখন মাথায় আমি মেশিন মেশিন দিয়ে আপনারা তো দেখলেন। আর ওই ছেলেটা হলো বিশাল বড় ক্রিমিনাল, দুদিন আগে জেল থেকে বেরিয়েছে, আপনারাও জানেন, ঠিক আছে।
গুলিটা করলো কে?
সৈকত হালদার করেছে, আমাকে টুবাই হালদার করেছে, কুনাল হালদার আমাকেও করেছিল, আমার লাগিয়ে নিয়েই পালিয়েছে। দেখুন সারা গায়ে রক্ত দিচ্ছে, পায়ে করেছে ওকে।
যে গুলিটা ওনার পায়ে লেগেছে, আর মাথায়
আমাকে আমি যখন আমার দাদাকে ঠেকাতে গেছি আমাকেও করেছে।
আর মাথায়
আমি যখন আমার মানি ব্যাগ কেড়ে নিয়েছে, আমার পয়সা কেড়ে নিয়েছে, ওরও মানি ব্যাগ কেড়ে নিয়েছে, পয়সা কেড়ে নিয়েছে।
ওনার ওর ওর মাথায় লেগেছে। কত টাকা ছিল?
আমার মানি ব্যাগে পনেরো হাজার টাকা মতন ছিল, আর আমার দাদার মানি ব্যাগে মোটামুটি কুড়ি পঁচিশ তিরিশ হাজার টাকা ছিল। এবার তো কত ছিল আমি তো জানি না, ওর মানি ব্যাগে ওই জানে।
সব কেড়ে নিয়েছে। থানায় অভিযোগ জানিয়েছেন?
থানায় আমি ওই অবস্থায় স্যারকে নিয়ে গেছিলাম, টোটো করে স্যারকে দেখেছি, স্যাররাও এসেছিলো।
হুম।
আমি এবার আপনাদের কাছে অনুরোধ করছি, পুলিশকে অনুরোধ করছি যেন এই কেসটা খুব ভালোভাবে দেখে। এরা ক্রিমিনাল, এখন কিছু করিনি।
পুলিশ কি কাউকে অ্যারেস্ট করেছে কাউকে?
আপনাদের আপনিও ভালোভাবে দেখান। আর আমাদের মা যে ওয়েস্টবেঙ্গলের, পশ্চিমবঙ্গের মা মমতা ব্যানার্জি, এরকম ক্রিমিনাল ক্রিমিনালদের তো বসতে দেয় না। আপনারা এমনভাবে ভালোভাবে দেখাই যেন মা দেখতে পারে আমাদের।
আপনার নাম?
আমার নাম সমীর ঘোষ। আর আমি পুলিশদেরও বলছি, এই তো বিশাল বড় ক্রিমিনাল, আপনারা সবাই জানেন। আমি এই শাস্তি চাই না। তাহলে আজকে আমার আজকে আমার দাদা হয়েছে বলে বলছে না, আরও লোক তো ওরা ক্ষতি করে দেবে।
মাথায় লাগ
আমাকেও গুলি করেছিল, মাথায় মেরেছে, ওরা ফেলে দিয়েছে।
মাথায় লাগলো বলছি।
যখন পায়ে গুলি করেছে পড়ে যায়, তখন মাথায় মেশিন মেশিন দিয়ে আরও ওদের অস্ত্র ছিল, মেরেছে।
হুম হুম।
আমি যখন দেখাতে যাই আমাকে গুলি করেছে, আমি তখন পালিয়ে গেছি। আমার মানি ব্যাগ মোবাইল নিয়ে ওকে তিন রাউন্ড করেছে, আমাকে এক রাউন্ড করেছে।
ক রাউন্ড গুলি চালিয়েছিল? আচ্ছা, মোট চার রাউন্ড, তাই তো?
হুম, আপনার যদি আপনার ক্যামেরা আছে দেখতে পারেন,
ক্যামেরায় ছবি আছে?
আপনাকে দেখেন না, আবার কোথায় ছবি আছে না আছে, সারা বাজারে তো ক্যামেরা থাকবে, এত বড় ব্যবসাটা আরও।
না, হয়নি, আপনাদের
আমরা হয়নি এখনো, করে ফেলবো।
হয়ে যাবে ওটা।
রিমান্ডে নিয়ে আমরা
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওটা রিমান্ডে নেওয়ার পরে তারপরে।
অ্যারেস্ট এবং রিকভারি
ঠিক আছে। রিকনস্ট্রাকশন হবে নাকি ঘটনা?
হ্যাঁ,
রিকনস্ট্রাকশন।
সেটা একটু দেখে তখন দেখে নেবেন।
অবশ্যই হবে, অবশ্যই। গত উনিশ তারিখ ভোরবেলায় আমাদের গোয়ারি বাজারে একটি ইনসিডেন্ট হয়, যেটা আপনারা দেখেছেন যে ওখানে একটি যেখানে দুজন দেখা যাচ্ছে যে একজনকে মারছেন এবং হাতে আর্মস রয়েছে। তো সেটাতে আমরা গতকাল within seven to eight hours আমরা দুজনকে অ্যারেস্ট করেছি। তাদের মধ্যে একজন হচ্ছেন সৈকত হালদার এবং একজন হচ্ছেন কুনাল হালদার। সৈকত হালদার যার ডাকনাম হচ্ছে ডাকু এবং কুনাল হালদারের নাম হচ্ছে টুবাই। তো যেটা আমরা প্রাইমা ফেসি প্রিলিমিনারি এনকোয়ারি থেকে যেটা আমরা দেখতে পাচ্ছি, ওদের একটা প্রিভিয়াস একটা রাইভেলরি ছিল, একটা কন্ট্রাক্টরের বিজনেস নিয়ে ওদের একটা টাকা পয়সা নিয়ে একটা ঝামেলা এর আগে থেকে চলছিল। তো সেটা নিয়ে একটা সাত আট মাস আগে ওদের মধ্যে ঝামেলাও হয় এবং সেই পার্সোনাল রাইভেলরি থেকেই এই ইনসিডেন্টটা ওরা ঘটায় এবং গতকালের ঘটনাটা সেটারই একটা রেজাল্ট।
এখনো পর্যন্ত কি আর্মস উদ্ধার হয়েছে?
আমাদের সিক্রেট ইনফরমেশন আছে, মোটামুটি আমরা আর দু তিন দিনের মধ্যে আর্মস রিকভারি হয়তো করে ফেলতে পারবো, আমরা আশাবাদী আছি। আর যেটা আমাদের ইনফরমেশন আছে আমরা পেয়ে যাব।
প্রকাশ্যে এইভাবে গুলি চলছে আর্মস দিয়ে, তাতেও কি আইন শৃঙ্খলার কোনো প্রবলেম হচ্ছে?
না, আমাদের দিক থেকে, পুলিশের দিক থেকে আমরা সর্বদা সতর্ক রয়েছি এবং আমরা এই জিনিসগুলোকে জিরো টলারেন্সের ক্যাটাগরিতে রেখেছি। আমরা কখনোই এই এই জিনিসগুলোকে টলারেন্স করব না এবং ভবিষ্যতেও আমরা চাইবো যে এই ধরনের জিনিসগুলো আর না হয়।
এই ইলিগাল আর্মসগুলো আসছে কোথা থেকে?
ইলিগাল আর্মসগুলো আসছে কোথা থেকে সেটা আমরা তদন্ত সাপেক্ষ ব্যাপার, এগুলো আমরা এখন সেভাবে বলতে পারছি না। তবে এইটা যাতে না হয় সেটার জন্য আমরা জরুরি পদক্ষেপ নিচ্ছি।
সাগর হালদার আরেকজন অ্যাকিউজড, পরিবারের দাবি সে এখনো গ্রেপ্তার হয়নি, তাকে গ্রেপ্তার করার দাবি জানাচ্ছে এবং তারা কিন্তু এখনো নিরাপত্তাহীনতায় ভুগছে। তাদের অভিযোগ যেটা ছাড়া পেয়ে আসতে পারে প্রভাবশালী যেহেতু, আবার তাদের উপর আক্রমণ হতে পারে। তো পুলিশ কি তাদের নিরাপত্তার ব্যবস্থা করবে বা সাগর হালদারকে গ্রেপ্তার করবে?
ইনভেস্টিগেশন আমরা শুরু করেছি। ইনভেস্টিগেশনে আমরা যদি তার প্রত্যক্ষ সাপোর্ট পেয়ে থাকি তাহলে অবশ্যই যে দোষী আছে তাদেরকে আমরা অ্যারেস্ট করব এবং যথাযথ পদক্ষেপ নেব।
নিরাপত্তার বিষয়টা
নিরাপত্তা অলওয়েজ আমরা পুলিশের দিক থেকে, আমাদের কৃষ্ণনগর পিডির তরফ থেকে, কোতোয়ালি পিএসের তরফ থেকে আমরা সর্বদা সতর্ক আছি এবং ল অ্যান্ড অর্ডারের দিকটা আমরা খুব প্রায়োরিটির দিক থেকে আমরা ওটাকে দেখছি এবং আমরা সেটাকে ভবিষ্যতেও চেষ্টা করব যাতে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনটা ঠিকঠাক থাকে।
মুখ্যমন্ত্রীর নির্দেশের পরে অনেক আর্মস উদ্ধার হয় বিভিন্ন জায়গায় জেলা জুড়ে, তারপরেও এই আর্মসের বাড়বাড়ন্ত, কোথাও কি ঘাটতি থাকছে পুলিশের নিরাপত্তা বা চেকিং এর বিষয়ে?
না, আমাদের সবসময় স্পেশাল ড্রাইভ চলছে। আমরা প্রত্যেকবারই সতর্কভাবে আমাদের নাকা চেকিংও প্রত্যেক দিনই আমরা বিভিন্ন সেন্সিটিভ পয়েন্টগুলোতে রাখি এবং আমাদের রিকভারিও আছে, আমরা আর্মস রিকভারিও করছি। এরকম নয় যে আর্মস রিকভারি হচ্ছে না, আমরা আর্মস রিকভারিও করছি।
তাহলে কি কোথাও কি ফাঁক ফোকর থাকছে যেগুলোকে সেই ফাঁক ফোকর দিয়ে এগুলো বেরিয়ে আসছে?
না, সেটা আমরা এখন সেগুলো পুরোপুরি তদন্ত সাপেক্ষ ব্যাপার, যদি সেরকম হয়ে থাকে আমরা অবশ্যই পদক্ষেপ নেব।
কোন কোন ধারা দিয়ে তারা
আর এরা হয়েছে ওয়ান সেভেন্টি, নতুন যেহেতু বিএনএস এসছে আমরা ওয়ান সেভেন্টিন থ্রিতে আমরা দিয়েছি। এছাড়াও আমরা চেষ্টা করছি যে এটাকে আমরা যদি কোনো অর্গানাইজ ক্রাইমের ক্যাটাগরিতে রাখতে পারি সেটাও আমরা চেষ্টা করছি।
এদের কোনো প্রিভিয়াস হিস্ট্রি ক্রাইমের?
প্রিভিয়াস হিস্ট্রি বলতে যে ডাকু হালদার, মানে যিনি সৈকত হালদার, ওনার এর আগে একটি কেস রয়েছে, এইটুকু আমাদের তদন্তে ধরা পড়েছে। এছাড়া কুণাল হালদারের প্রিভিয়াস কোনো আমরা কেস পাইনি।
আর কারোর?
এ গুলি চালালে কেন? বলছি গুলি চালালে কেন? সিসিটিভিতে তো দেখা যাচ্ছে তোমাদের।
সিসিটিভিতে দেখাচ্ছে গুলি চালালেন কেন হঠাৎ? তাহলে কি গোষ্ঠীকন্দল নাকি? গোষ্ঠীকন্দলের জন্য
গেটটা লাগান, গেটটা লাগান।
যাও যাও যাও।
আমি ফোন করতেও পারছি না, ছবি করতেও পারছি না। কে? অফিস।